আসসালামু আলাইকুম। অন্যরকম একটি ভিডিও নিয়ে আসলাম। আমরা যারা কালেকশন করেন তারা অনেকেই জানেন, আবার অনেকে জানেন না কানেকটিং পেয়ার কাকে বলে। কানেকটিং পেয়ার যেমন এই যে এটা আমার সংগ্রহ থেকে দেখাচ্ছি, এগুলো সবই জ্যাম ইউএনসি লুৎফর রহমানের ৫০০ টাকার নোটগুলো দেখতেই পাচ্ছেন, সবই জ্যাম ইউএনসি। এই যে কানেকটিং পেয়ার বলে আপনার, এই দেখেন এখানে প্রিফিক্স চ গ, চ গ, এই নাম্বার দুটো দেখেন একই সাথে 2890521, 21 এবং 22। যখন দুটো নোটকে কানেকটিং পেয়ার বলে তখন এইভাবে বিবেচনা করা হয় এই কানেকটিং পেয়ার। তেমনি এই দুটো নোট দেখতে পারেন, 42 এবং 43, চ গ প্রিফিক্স, ঠিক আছে, 2890542 এটা আর 2890543, এই দুটোকে কানেকটিং পেয়ার বলে। যারা জানেন না যে নোটের বিভিন্ন নোটকে কানেকটিং পেয়ার বলে বিভিন্ন গ্রুপে বা বিভিন্ন অনলাইনে সেল হয়, সেই এইভাবেই সেটা বিবেচিত হয় কানেকটিং পেয়ার হিসাবে। যাই হোক, আশা করি আপনাদেরকে একটি তথ্য দিতে পেরেছি। আপনারা অবশ্যই বুঝে নেবেন কানেকটিং পেয়ার কাকে বলে। 521, 522, 542, 543 চগ প্রিফিক্সের। আশা করি বুঝতে পেরেছেন আপনারা। ধন্যবাদ সকলকে।